আল্লাহ তাআলার কাছে এই নামাজটা হলো সবচেয়ে বড় দামি এবং গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, নামাজটা আমার কাছে এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত, যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ওই নামাজটাকে গুরুত্ব সহকারে আদায় করে পালন করে, আমি আল্লাহ তাআলা ওই নামাজের মাধ্যমে আমার ওই বান্দা, আমার ওই বান্দিকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেব। আমার ভাইয়েরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, নামাজটা হচ্ছে এমন একটা ইবাদত, যেই নামাজের হিসাবটা আল্লাহ তাআলা আখিরাতে হাসরের মাঠে সবার আগে নামাজের হিসাবটা নেবেন। নামাজের হিসাবটা আমার আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে হাসরের মাঠে সবার আগে নেবেন। অন্যান্য আমলের ইবাদতের হিসাবটা আল্লাহ তাআলা পরে নেবেন, নামাজের হিসাবটা বান্দার কাছ থেকে আল্লাহ আগে নিয়ে নেবেন। এজন্য বলি আমার ভাইয়েরা, নামাজটাকে এত বেশি গুরুত্ব দিতে হবে, নামাজটাকে এত বেশি গুরুত্ব সহকারে আদায় করতে হবে। আল্লাহ তাআলা হাসরের মাঠে নামাজের হিসাবটাই সবার আগে নেবেন। নামাজটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই নামাজের হিসাবটা আল্লাহ তাআলা হাসরের মাঠে সবার আগে নেবেন। অন্যান্য ইবাদতের, অন্যান্য আমলের হিসাবটা আল্লাহ পরে নেবেন, নামাজের হিসাবটা আল্লাহ আগে নেবেন। নামাজের হিসাবটা যদি সঠিকভাবে পাওয়া যায়, অন্যান্য আমলের ইবাদত সঠিক হবে। নামাজের হিসাব যদি সঠিকভাবে পাওয়া না যায়, তাহলে অন্যান্য আমলের হিসাবটাও সঠিক হবে না। এজন্য ভাই, এই নামাজ, এই নামাজ, এই নামাজ, নামাজটা খুব গুরুত্বপূর্ণ ইবাদত, যেই নামাজের হিসাবটা আল্লাহ তাআলা আখিরাতে সবার আগে নেবেন। এবং এই নামাজটা এতটাই গুরুত্বপূর্ণ যে এই নামাজকে বলা হয় সমন্বয়কারী ইবাদত। এই নামাজকে বলা হয় সমন্বয়কারী ইবাদত। যদি আপনি নামাজ পালন করেন, তাহলে নামাজের মাধ্যমে হজ আদায়ের সওয়াব পেয়ে যাবেন। যদি আপনি নামাজ পালন করেন, তাহলে নামাজের মাধ্যমে যাকাত আদায়ের সওয়াব পেয়ে যাবেন। যদি আপনি নামাজ পালন করেন, তাহলে নামাজের মাধ্যমে রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। এজন্য নামাজকে বলা হয় সমন্বয়কারী ইবাদত, যেই নামাজের মাধ্যমে আপনি অনেকগুলো ইবাদতের সওয়াব পেয়ে যাচ্ছেন। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার ভাইয়েরা, নামাজ এমন একটা ইবাদত, এই নামাজকে যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন, নামাজকে যদি আপনি গুরুত্ব সহকারে আদায় করতে পারেন, আমার আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, এই নামাজের মাধ্যমে তোমার জীবনের সমস্ত গুনাহ, তোমার জীবনের সমস্ত পাপগুলো আমি আল্লাহ তাআলা মুছে দেব। আর এই নামাজ তোমাকে গুনাহের কাছ থেকে ফিরিয়ে রাখবে, শয়তানের ধোঁকা ওয়াসওয়াসা থেকে তোমাকে ফিরিয়ে রাখবে, এই নামাজ তোমাকে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে, এই নামাজ তোমাকে সব সময় সঠিক পথের সন্ধান বের করে দেবে।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই নামাজকে সমন্বয়কারী ইবাদত বানিয়ে দিয়েছেন। এই নামাজ যদি কোনো ব্যক্তি সঠিকভাবে পালন করতে পারে, নামাজকে যদি সঠিকভাবে সঠিক নিয়মে মানতে পারে, আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে হজ পালনের সওয়াব দিয়ে দেবেন। এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা যাকাত পালনের সওয়াব দিয়ে দেবেন। এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা রোজা রাখার সওয়াব দিয়ে দেবেন। এই নামাজটা হচ্ছে সমন্বয়কারী ইবাদত। সমস্ত ইবাদতের সর্দার এবং নেতা হলো নামাজ। এই নামাজকে যেই বান্দা এই নামাজটাকে সঠিকভাবে পালন করবে, আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। আমার বন্ধুগণ, যেই ব্যক্তির নামাজটা সুন্দর হবে ওই ব্যক্তির পরিবার সুন্দর হয়ে যাবে। যেই ব্যক্তির নামাজটা সুন্দর হবে ওই ব্যক্তির স্বভাব চরিত্র সুন্দর হয়ে যাবে। যেই ব্যক্তির নামাজটা সুন্দর হবে ওই ব্যক্তির মুআমালাত মুআশারাত সুন্দর হয়ে যাবে। যেই ব্যক্তির নামাজটা সুন্দর হবে ওই ব্যক্তির স্বভাব চরিত্র সুন্দর হয়ে যাবে। ওই ব্যক্তির আদব আখলাক সুন্দর হয়ে যাবে। যেই ব্যক্তির নামাজটা সুন্দর হবে ওই ব্যক্তির লেনদেনটা সুন্দর হয়ে যাবে। যেই ব্যক্তির নামাজটা সুন্দর হবে ওই ব্যক্তির যাবতীয় কাজগুলো সুন্দর হয়ে যাবে। যেই ব্যক্তির, যেই পরিবারের নামাজটা সুন্দর হবে, যেই সমাজের মানুষের নামাজটা সুন্দর হয়ে যাবে, ওই সমাজ ব্যবস্থা সুন্দর হয়ে যাবে। যেই জাতির নামাজটা সুন্দর হয়ে যাবে ওই জাতির রাষ্ট্র ব্যবস্থা সুন্দর হয়ে যাবে। যাদের নামাজ সুন্দর নয় ওই ব্যক্তির কোনো কিছুই সুন্দর নয়। এটা আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহর রাসূলের ঘোষণা। যদি আমরা নামাজ পড়ি তাহলে নামাজের মাধ্যমে আমার স্বভাব চরিত্র সুন্দর হয়ে যাবে। নামাজকে যে যত বেশি করে সুন্দর করে পড়তে পারবে, আল্লাহ তাআলা তার জীবনকে তত বেশি সুন্দর করে দেবেন। নামাজ যদি কেউ সুন্দর করে পড়তে না পারে তাহলে মনে রাখবেন, যেই ব্যক্তির নামাজ সুন্দর নয় ওই ব্যক্তির চরিত্র ভালো নয়, যেই ব্যক্তির নামাজ সুন্দর নয় ওই ব্যক্তির লেনদেন ভালো নয়, যেই ব্যক্তির নামাজ সুন্দর নয় ওই ব্যক্তির পরিবার ভালো নয়, যেই ব্যক্তির নামাজ সুন্দর নয় ওই ব্যক্তির আচার আখলাক মুআশারাত মুআমালাত কোনো কিছুই সুন্দর নয়। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নামাজের কথা 82 জায়গায় বলেছেন। কোরআনে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত জায়গায় নামাজের কথা বলেছেন। যেই ব্যক্তি নামাজটাকে সুন্দর করে পালন করবে, আদায় করবে, আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, এই নামাজের মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান বানাইয়া দেব।